হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে থাকছে সেই ভাইরাল কালেকশন, জেমিচু কালেকশন, জেমিচু স্টোন, এটা 2.5 হাত বহর। এটা কিন্তু আপনাদের শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন। শাড়ি না সব কিছুই তৈরি করতে পারবেন, শাড়ি, লেহেঙ্গা, কামিজ, গাউন সব কিছু।
সবই হবে তাই না? সবকিছু তৈরি করতে পারবেন।
আর এটা কিন্তু আজকে অফার প্রাইসে থাকবে,
এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আমরা সবগুলো কালার আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে প্রথমেই যেটা দেখছেন স্টোন করা, এটা হচ্ছে যে স্টোনের ফুল করা আছে, অনেক সুন্দর
এটা কিন্তু আজকে অফার প্রাইসে থাকবে। ডিজাইনটা কিন্তু এটা নতুন আসছে কিন্তু আবার, ঠিক আছে, নতুন আছে জি। এটা বেশ কয়েকটা কালার হবে, এটা
কালার আছে, আমরা দেখে নেব। দেখেন
প্রত্যেকটা কালারই স্টানার এরকম মার্জিত থাকবে। এই যে
আজকে একদমই অল্প প্রাইসে এটা আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন যদি ভালো লাগে। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
কাপড়গুলো কি খুবই কোয়ালিটি ফুল কাপড় আর কি, বুঝছেন, মান ভালো, নিতে পারবেন সবাই।
এই যে দেখেন,
প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইস।
এই যে এটা দেখেন কত সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে।
এই যে এই ডিজাইনটাও কিন্তু আলাদা, এই ডিজাইনটা একটু আলাদা, ঠিক আছে। এটা দুইটা, এই ডিজাইনের দুইটা কালার, দাম সেম থাকবে, দাম আলাদা হবে না, দাম সেম থাকবে।
এগুলো গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলোর গস আপু থাকবে খুবই রিজনেবল প্রাইস, এটা অফার প্রাইস। এটা আমরা এগুলো রেগুলার প্রাইস বিক্রি করি দোকানে 200 টাকা গজ, আজকে থাকবে আপনাদের জন্য মাত্র 170 টাকা গজ,
যেটাই নেবেন অনলি 170 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
70 টাকা গজ,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে, এই যে দেখেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। দাম কিন্তু থাকছে এগুলোর মাত্র 170 টাকা পার গজ, ফুল 2.5 হাত বহর।
170 টাকা।
শাড়ির জন্য 6 গজ লাগবে, আর জামা করলে 2.5 গজ হলে হবে। এটাতে জামা ওড়না দুটাই করতে পারবেন।
জি,
যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা করতে পারবেন, একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে। তবে অবশ্যই যারা নেবেন শুধু তারা অর্ডার করবেন, কাপড় যাতে রিটার্ন না হয় সেই বিষয়টা অবশ্যই মাথায় রেখে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কত কমে পেয়ে যাচ্ছেন, 170, মাত্র 170।
লাস্ট।
এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura. Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।